হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যে অবশ্যই বাবুর কিছু আপডেট তোমাদেরকে দিতে এসেছি এই ভিডিওটাতে। কারণ আমি জানি আমার ভিডিও যারা দেখো তারা অনেকেই মানে খুব চিন্তাগ্রস্ত রয়েছে বাবুর মানে আর কি অবস্থা নিয়ে। তো সেইখানে দাঁড়িয়ে কালকে একটা মিরাকেল বলা যায় ঘটেছে, যেটা আমি তোমাদেরকে লাস্ট আপডেট কালকে যে সকালবেলায় ভিডিওটাতে দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমরা অ্যাপোলোতে শিফট করছি, মানে যদি আর কি কেস হিস্ট্রিটা পাঠানো হয়েছে ওখান থেকে যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে আমরা অ্যাপোলোতে নিয়ে যাব। এবার কালকে আমরা পরশু দিনকে, মানে কালকে না তার আগের দিন আর কি, ওরা কিন্তু আমাকে নার্সিংহোম থেকে ফোন করেছিল এবং আমার হাজব্যান্ড যখন গেছে, বাড়ির লোকরা গেছে, তখন ওরা বলেছে যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে নিয়ে যান, কারণ ওনাদের হাসপাতালে ওনার যে চিকিৎসার ব্যবস্থার আরও উন্নত দরকার, সেই পরিকাঠামোটা নেই। এবার সেইখানে দাঁড়িয়ে আমরা পেশেন্টের যা কন্ডিশন ছিল, অন্য কোনো হাসপাতালে নিতে গেলে আমরা কনফার্ম না হয়ে নিতে পারছিলাম না। কারণ আমি কালকেই তোমাদের ভিডিওতে বলেছিলাম, কারণ ওনার যা কন্ডিশন ছিল যে লাইফ সাপোর্ট দিয়েও যদি আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাই, সেই ক্ষেত্রে যদি অ্যাম্বুলেন্সের মধ্যে ওনার যে খিচটা হচ্ছে বারবার, সেটা যদি হয় মানে খুবই মানে খারাপ অবস্থা, সেখানে তো ডাক্তার থাকবে না, অক্সিজেন যতই থাকুক। এবার তারপরে আমরা যখন কালকে দুপুরবেলায় আর কি ওই ওখানে গিয়ে হাসপাতালে গিয়ে ডিসচার্জ করার ব্যাপার ট্যাপার ওই সব কমপ্লিট করে বিকেলবেলার দিকে ওরা ওখান থেকে ছাড়ে। তারপরে আমরা পেশেন্টকে নিয়ে যাই এবং নিয়ে যাওয়ার পরে হাসপাতালে ঢোকার কিছুক্ষণ পরেই উনি কিন্তু তাকান, যেটা একদমই করছিল না, মানে চোখ পুরো বন্ধ ছিল। ওই তোমাদের লাস্ট আপডেট দিয়েছিলাম যে ভুলভাল বকছিল, ভুলভাল বকছিল মিনস কাউকে চিনতে পারছিল না, এবং ডাক্তারবাবু যতগুলো প্রশ্ন জিজ্ঞেস করেছিল উনি কিন্তু ভুল উত্তর দিয়েছে। মানে আমার পিসি শাশুড়িকে চিনতে পারেনি, পিসামশাইকে চিনতে পারেনি, তারপরে হচ্ছে ছেলেকে চিনেছে কিন্তু মানে ছেলেকে নাম মানে ছেলে আছে বলেছে কিন্তু নামটা ভুল বলেছে। আমার কাকা শ্বশুরের ঘরে যে আমার দেওর আছে ওর নামে বলেছে ছেলের নাম, মানে এই রকম। কিন্তু তারপরে চোখ কিন্তু বন্ধ ছিল। আমি কালকে তোমাদের লাস্ট আপডেট দিয়েছি। আজকে মানে আর কি কালকে যখন ওই ইসেতে নিয়ে গেছে, অ্যাপোলোতে যখন অ্যাডমিশন করা হয়েছে, তারপরের ব্যাপারটা বলছি, তারপরে কিন্তু ওনার জ্ঞান ফিরেছে এবং আমার পিসি শাশুড়িকে চিনতে পেরেছে।
আর আমার বরকেও চিনতে পেরেছে, কিন্তু আমার বরের নামটা ভুল বলেছে, কিন্তু পিসি শাশুড়ির নামটা ঠিক বলেছে। এবার এখন এমন কন্ডিশনে রয়েছেন উনি অনেক কথা ঠিক বলছেন, অনেক কথা ভুল বলছেন, মানে এইরকম একটা সিচুয়েশন। এবং কালকে হাসপাতালে ভর্তি করার পরে এখনও পর্যন্ত এই তোমাদের এই ভিডিওটা করার আগে আমি ফোন করলাম আমার হাজব্যান্ডকে, ও ডাক্তারের জন্য বসে আছে, সকালে ভিজিটিং আওয়ার্সে ডাক্তার যিনি আসবেন আর কি, তো তার সঙ্গে দেখা করার জন্য বসে আছে। কালকে রাত্রিবেলায় ওরা আবার একটা এমআরআই করেছে, সেই এমআরআই এর রিপোর্টটা কি সেটা এখনও আমরা জানতে পারিনি। ডাক্তারের সাথে কথা না বলা পর্যন্ত হয়তো ওই দুপুরের দিকে, হয়তো 2টা 2:30টার দিকে হয়তো আমরা জানতে পারবো যে ওই রিপোর্টটাতে কি এসছে। এবং ডাক্তার মানে বলছে যে এই রোগটা ওনার হয়েছে, এই রোগটা মানে খুব বেশি দেখা যায় না, মানে অনেক মানুষের মধ্যে খুব কম দেখা যায় এবং খুব তাড়াতাড়ি স্প্রেড করছে ওনার এটা। এবার জানি না যে উনি এখন ওইখানে রয়েছে, মানে এমনি তো কথা আর কি, আমি এখন বললাম আমার হাজব্যান্ডকে যে কি করছে, বললো দাড়ি টাড়ি কেটে দিচ্ছে ওখানকার আর কি যারা মানে ওই নার্সিংহোমে ওদের কিছু সেরকম ব্যবস্থা ট্যাবস্থা আছে মনে হয়। যাই হোক সেটা। আর মানে খাওয়া দাওয়া করেছে এবং কথা বলেছে, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলেছে। আমি বললাম কথা কীরকম দেখলে, মানে স্বাভাবিক কথা বলছে? বলল না, অসংলগ্ন কথাবার্তা আছে, কিন্তু তার মধ্যেও একটু ভালো, মানে একদম যেই পরিস্থিতিতে ছিল তার থেকে একটু ভালো। এবার মানে সবই ঠিক আছে এখানে, মানে চিকিৎসা প্রসেসও প্রচুর উন্নত, তোমরা সবাই জানো, অ্যাপোলো নিয়ে কিছু বলার নেই, কিন্তু কি প্রচণ্ড কস্টলি, মানে আমাদের মতন মানুষদের পক্ষে মানে তোমার ওর নাম কি বলে, এখানে ট্রিটমেন্ট করানোটা বিশাল কষ্ট সাপেক্ষ ব্যাপার। এবার জানি না এখন একে কতদিন কি রাখবে না রাখবে, সেটাই হচ্ছে ব্যাপার। উনি কত তাড়াতাড়ি রিকভার হবে, কত তাড়াতাড়ি ওনার এই পরিস্থিতি থেকে উনি উঠে আসবেন সেটাও জানি না। যাই হোক, আজকে ডাক্তারবাবুর সঙ্গে কথা বললে এবং এমআরআইটা যে করেছে, এমআরআইটার রিপোর্টটা কি বেরোয় সেটা দেখলে মানে আর কি জানলে পরে কিছুটা নিশ্চিন্ত হব, যদি ডাক্তার ধরতে পারে কিসের থেকে মেন সমস্যা যেটা ওনার হয়েছে, খিসটা ওনার কিসের থেকে হচ্ছে সেটাই এখনও ডাক্তার কিন্তু ধরতে পারে, মানে এই হাসপাতালে ধরতে পারিনি, এই নার্সিংহোমে। এখন ওখানে গিয়ে ডাক্তাররা টেস্ট করার মাধ্যমে যদি বুঝতে পারেন যে এই কারণের জন্য ওনার খিসটা হচ্ছে, ওনার যে মেন সমস্যাটা কিন্তু ওটাই বেশি হচ্ছে খিচটা, এবং এই খিচের জন্যই কিন্তু ওনার বাদ বাকি যে সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে সেটা ক্রিয়েট হচ্ছে। এবার ওইটা যতক্ষণ না বোঝা যাবে এবং খিসটা হওয়াটা যতক্ষণ বন্ধ না করা যাবে বাকি প্রবলেমগুলো, খিসটা বন্ধ হলে বাকি সমস্যাগুলো কিন্তু ঠিক করা যাবে। এবার ওইটাই মেন, এখন কিসের জন্য হচ্ছে সেটা ডাক্তারবাবুরা এখনও পর্যন্ত ঠিক করে আমাদের জানাতে পারেনি। অনেক রিপোর্ট টিপোর্ট করা হবে, সেগুলো করা টরার পরে হয়তো সমস্ত রিপোর্ট হাতে পাওয়ার পরে আমরা জানতে পারবো। তবে উনি এখন কথা একটু বলছেন, যেটা আমাদের জন্য খুব ভালো। মানে একেবারেই যেরকম পুরোই একেবারে সারা দিন উনি চোখ বন্ধ করেছিলেন, সেই জায়গায় চোখ খুলেছেন এবং কথা বলছেন, যেটা আমরা কালকে এই হাসপাতালের মানে কি বলবো ডাক্তারদের কথা শুনে আমরা প্রচুর আপসেট হয়ে গেছিলাম। এবং সত্যি কথা বলতে তোমাদের কাছে তো কিছু লুকোনোর নেই, মানে দুই দিন এই যেই 5-6 দিন ধরে যে হাসপাতাল বাড়ি করছে, আমার তো হাজব্যান্ডের মানে কি বলবো, ও তো মানে সারা দিন রাত্রি হাসপাতালে পড়ে আছে। সকালবেলায় যাচ্ছে, কালকে রাত্রিবেলায় 11টা 11:30টার পরে বাড়িতে ঢুকেছে। ডাক্তারের সঙ্গে কথা টথা বলে, যিনি সিনিয়র ডাক্তার যিনি রয়েছেন তাদের সঙ্গে ওনার সঙ্গে কথা বলে দেখা টাকা করে অনেক রাত্রি বাড়ি এসছে। এবার আমার তো সত্যি কথা বলতে টেনশনে ঘুমও নেই ঠিক করে, মানে কয়েকটা দিন এখন এক এক সময় মনে হচ্ছে যে ঘুমাই, মানে একেবারে কোনো চিন্তা টিন্তা ছাড়া একটুখানি ভালোভাবে ঘুমাতে যদি পারতাম, মানে এই রকম অবস্থা। এবার শাশুড়ি মা এখনও কান্নাকাটি করে যাচ্ছে ওনাকে, আর উনি আমার শাশুড়ি মা একটু অসুস্থও হয়ে পড়েছে, কারণ ওনার ওপর দিয়েও যে এক মাস ধরে যে ধকলটা গেছে আর কি, সেটার জন্য তারপরে হাসপাতালের এইসব টেনশানে উনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে। এখন এই মুহূর্তে তোমাদের যে খবরটুকু দিচ্ছি যে উনি আপাতত কালকের থেকে অনেকটা ভালো। এবার বাকিটা আজকে রিপোর্ট আমরা যেই রিপোর্টটা পেয়েছি সেই রিপোর্টের বেসিসে যদি ডাক্তার পুরোটা জানাতে পারে আমাদের যে ওনার এই সমস্যাটার জন্য এই খিসটা হচ্ছে, তাহলে আমরা অনেকটা নিশ্চিন্ত হব। এই আপডেটটুকু তোমাদের দিলাম, কারণ সব দিদিভাইরাই মানে comment বক্সে লিখবে যে Tanushree এখন মেসোমশাই কেমন আছেন, কাকু কেমন আছেন। তাই সবাইকে জানালাম যে কালকের থেকে অনেকটা ভালো আছে, একটা মীরাক্কেল ঘটেছে যেটা আমরা ভাবতে পারিনি। তবে খুব তাড়াতাড়ি উনি ওখান থেকে চলে আসুক এটাই আমরা চাই, কারণ তোমরা সবাই জানো নার্সিংহোমের প্রচুর বিল, আমাদের মধ্যবিত্ত পরিবারে নার্সিংহোমে রেখে ট্রিটমেন্ট করাটা আমাদের জন্য প্রচুর চাপের। হ্যাঁ, যারা মানে আর কি আমাদের মতন যারা পরিবার তাদের কথা বলছি। তো যাই হোক, এখন বাকিটা ঈশ্বরের ওপরে সমস্তটাই ইসে করেছি। মনটা অনেকটা কালকে আমার ছেলেটাও এই খবরটা শুনে অনেকটা খুশি। আশা করি ঈশ্বর বাকিটা হয়তো ভালোই করবেন। হ্যাঁ, তোমাদের এইটুকুই জানালাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।